জয় নিয়ে আমরা বিপুল পরিমাণে 100 পার্সেন্টেজ, আমরা 100 পার্সেন্টেজ বলতেছি যে আমরা পাস আমরা হয়েছি।
এক কথায় বিপুল ভোটে আপনি জয়ী। বিরোধীরা ময়দানে ছিল না, আপনি আপনার মতো করে আপনার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন এবং এই জয় নিয়ে আপনি কতটা খুশি এবং আগামী দিনে আপনার জনগণের উদ্দেশ্যে কি বার্তা থাকবে, কি করতে চান?
100% জয় নিয়ে আমি 100%। আর যেহেতু পশ্চিম ত্রিপুরা জেলার 2 নম্বর আসনে আমি BJP মনোনীত প্রার্থী 2 নং আসনে, তো আমি 5 বছর যেমন মানুষ দল আমাকে দিয়েছে, 5 বছর আমি মানুষের জন্য কাজ করেছি। এখন আমি পশ্চিম ত্রিপুরা জেলা 2 নং আসনে প্রার্থী হয়েছি, মনোনীত প্রার্থী হয়েছি। আমিও এখনও মানুষের জন্যই কাজ করব।
সর্বশেষে অভিনন্দন আপনাকে এই জয়ের জন্য।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.